শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আর আমি আজকে বেশ অনেক দিন পরে আসলাম। প্রথম কথা তো আমি ঘুরতে গেছিলাম, তোমরা অনেকেই জানো। তো খুব সুন্দর ঘুরেছি। শিলং জায়গাটা, মেঘালয় জায়গাটা ভীষণ সুন্দর। হ্যাঁ, একদম মানে কি বলবো, জনকোলাহল থেকে একদম বাইরে, হ্যাঁ একদম প্রকৃতি। তারপরে বাংলাদেশ বর্ডারের কাছে যখন গেছিলাম তখন একটা যেন আলাদাই অনুভূতি। সব ওপারের মানে ওপার বাংলার মানুষজন দাঁড়িয়ে আছে, আমাদের সাথে হাত মিলাচ্ছে। হ্যাঁ, ভীষণ ভালো মুহূর্ত নিয়ে বাড়ি ফিরেছি। আর এসেই তোমরা জানো আমার ব্যবসার একটু রদবদল করেছি। আমার আগে যেমন আমার দোকান থেকে, দোকানে আমি একাই ব্যবসা করতাম, তো এখন সেটা একটু কোলাবোরেশন করেছি। হ্যাঁ, এখন আমার দোকান থেকে পাইকারিও মাল বিক্রি হচ্ছে। না, তো এখন পাইকারি মালও বিক্রি হচ্ছে। তো সেই জন্য রোজ দিন একটা ব্যস্ততার মধ্যে থাকছি।
জল আছে।
তো সেই জন্য মানে ঘুরে এসেও ভিডিও করতে পারিনি হ্যাশট্যাগ আমরা সকলের। তবে হ্যাঁ, আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, সেটা জানি না কয়জন দেখেছেন, যে আমি কিন্তু আমরা সকলকে ছাড়িনি, বা আমার কিন্তু ভেতরে সেটার প্রতিনিয়ত থাকে যে আমরা সকলের ভিডিও করতে হবে বা আজকে করতে পারলাম না। অ্যাকচুয়ালি সবাই মানে যার যার জায়গাটা না সে নিজে ছাড়া আর কেউ বোঝে না বোধহয়, বোঝা সম্ভবও না, এটা ভুল নয়, কিন্তু যার যার পরিস্থিতি বা সিচুয়েশান সে ছাড়া কেউ বুঝবে না। তো সেই রকম আমার যেমন অনেক রকম সিচুয়েশান আছে যেটা আমি আমার বাড়িতে বসে আমি ভিডিও করতে পারি না, অনেক রকম সমস্যা আছে আমার বাড়িতে ভিডিও করার। তারপরে এখন যেহেতু কোলাবোরেশনে করছি, তো আর আদার মানে আমি ছাড়াও আমার দোকানের এখন আরও দুজন পার্টি থাকে, তো সবার তাদের সামনেও আমার দোকানটা খুবই ছোট, তো সেই জন্য ভিডিও করা সম্ভব হয় না, আওয়াজ থাকে, যেহেতু এখন পয়লা বৈশাখ সামনে, কাস্টমার থাকে, তো নানান রকম কারণে আমি ভিডিও করতে পারিনি বা পারছি না রেগুলারলিটি। তবে আমি হ্যাশট্যাগ আমরা সকলকে কিন্তু ছেড়ে দিইনি। হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলে দিই, আমি হ্যাশট্যাগ আমরা সকলকে ছেড়ে দিইনি। আমি হ্যাশট্যাগ আমরা সকলকে ভীষণ ভালোবাসি। আর আমি মনে করি দিদির কথা আমার কাছে, রঞ্জনাদির কথা আমার কাছে সব সময় আমার মাথায় রয়েছে যে এই যে আমরা হ্যাশট্যাগ আমরা সকলের করছি, এটা দিদি আমাদের প্রথম থেকেই বলে গেছিল, বলে এসছে দিদি যে করে যা, এর কি ফল পাবি সেটা নিজেও জানবি না। তো সত্যি কথা বলতে ওই কি ফল পাবো সেটা আমার কাছে মাইনে রাখে না। যে আমরা বলি যে আমরা আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের কিন্তু অনেক ভিউজ বা টাকা পয়সা এই ধরনের কিচ্ছু কিন্তু আমাদের লাইবিলিটি নেই। আমাদের যেটা আমি আমার পার্সোনাল কথাটা আমি বলছি, যে যেটা আমার দিদি যে বলেছে যে করে যা মধু, দেখবি এর একটা কিছু ফল পাওয়া যাবে, হ্যাঁ, সেই হিসাবে করেই যাই। আর হ্যাশট্যাগ আমরা সকলের দিদি আর কবিতা তো একদম ইরেগুলার কোনোদিন হয় না, হ্যাটস অফ ওদের দুজনকেই, ওরা রোজ দিন ভিডিও করে। তবে হ্যাঁ, আমি একটু ইরেগুলার হয়ে যাই, সেটা আমার বললামই, আমার নানান কারণের জন্য আমি হয়ে যাই, সেটা আমি তোমাদের সেইভাবে বোঝাতেও পারবো না, ওটা আমিই একমাত্র জানি। তো যাই হোক, হ্যাশট্যাগ আমরা সকলে কিন্তু আমি ছাড়িনি, বা আমি এমন নয় যে আমি ভিডিও করব না। হ্যাঁ, আমি ইরেগুলার <laughs> বলতে পারো, আমি ইরেগুলার, কিন্তু হ্যাশট্যাগ আমরা সকলে ভিডিও করা কিন্তু আমি বন্ধ করিনি, ঠিক আছে? এই গেল। আর আজকে যে টপিকগুলো সেটা হচ্ছে, আজকের টপিকটা খুব সুন্দর একটা টপিক, যেটা আমাদের মৌসুমী সিনহা ম্যাডাম দিয়েছেন। আমি আগেরগুলোতেও যাব, আগে একটুখানি আজকেরটা বলে দিই। ভীষণ সুন্দর একটা টপিক, প্রিপারেশন অফ ডেথ। তো আমি দেখো, আমার পড়াশুনোর যোগ্যতা যদি বলো, এডুকেশন যোগ্যতা যদি বলো, আমার খুবই কম, ঠিক আছে? কিন্তু আমি আমার এই এগুলো জানা বা এগুলো নিয়ে ভাবা, এগুলো আমি সবসময় করতে থাকি ঈশ্বরের কৃপায়। তো সেই জন্য আমি এইটা খুব না শুনেছি যে প্রিপারেশন অফ ডেথ, এটা রোজ থাকা ভালো আমাদের মধ্যে, যে আমি আজকেই দিনটাই বাঁচবো, কালকে আমি মরে যাব, এই জিনিসটা, কালকে আমার ডেথ হবে, এই জিনিসটা মাথায় ভেবে যদি আমরা চলি, তাহলে কিন্তু আমরা আমাদের পেন্ডিং যা যা কাজ, ধরো কারোর কাছে কাউকে ক্ষমা করতে হবে বা কারোর কাছে ক্ষমা চাইতে হবে, ক্ষমা করাটা থেকে বড় কথা ক্ষমা চেয়ে নেওয়া, তো কারোর কাছে ক্ষমা চাইতে হবে, সেইগুলো আমরা আর পেন্ডিং রাখবো না যে করব করছি, <coughs> সরি, করব করছি বলে আর পেন্ডিং রাখবো না, আমরা সেটা করে ফেলবো। তো প্রিপারেশন অফ ডেথ আমার মনে হয় রোজ দিন থাকা উচিত আমাদের, যে আমি এই মুহূর্তে আছি, এই মুহূর্তে আর কিছুক্ষণের মধ্যে আমি নাও থাকতে পারি। আর এটা তো সত্যি কথা, আমাদের লাইফের গ্যারান্টি কে কে দেবে? কেউ কি আজ অবধি আছে যে আমাদের লাইফের গ্যারান্টি দেবে যে আমরা কতদিন বাঁচবো বা কবে আমার ডেথ হবে? তো সেই জন্য প্রিপারেশন অফ ডেথ বলতে আমি এটাই মনে করি, যে এটাই আমি জেনেছি যে রোজ দিন মনে করো যে আমার কাছে আজকের দিনটাই শেষ, কালকে আমি নাও থাকতে পারি। তো সেই হিসাব, সেই যখন দেখবে একটা মানুষ মরে যাবে, মানে মৃত্যু যদি জেনে যায়, তখন দেখবে মানুষ সব পেন্ডিং কাজগুলো করে, তারপরে তারপরে তোমার যা যা করে ফেলা সেগুলো করে ফেলে। তো সেই জন্য আমি মনে করি যে প্রিপারেশন অফ ডেথ রোজ নেওয়া উচিত। আর সেটা মাথায় থাকলে যার যেরকম, এটা আমার হয়তো একরকম ভাবনা চিন্তা আসবে, উফ, ভীষণ মশা আমার দোকানটায়, আমার হয়তো একরকম ভাবনা চিন্তা আসবে, আবার অন্যের হয়তো অন্যরকম ভাবনা চিন্তা আসবে। তো যার যেরকম ভাবনা চিন্তা আসছে, প্রিপারেশন ডেলি, আমি মনে করি ডেলি, আজকের দিনটাই আমার হাতে আছে, তো সেই জন্য সব করে ফেলতে হবে, কাল বলে কিছু নেই। হ্যাঁ, এইটা ভেবে আমরা যদি এগোই তাহলে প্রিপারেশন অফ ডেথ আমার কাছে এটাই মনে হয়। আর সূচনায় কে ছিল সেটা বিষয় নয়, উপসংহারে যে থাকবে, এটা আমাদের রাখি দিয়েছিল, এটা তার আগের দিনের টপিক দিয়েছিল যে উপসংহারে যে থাকবে সবটুকু ভালোবাসা তার। শোনো, আমরা সরি, আমরা সূচনা, যে কোনো কিছুর সূচনা কিছু মানুষ করে যে কোনো কিছুর, তো সেই সূচনাটা হয়তো কেউ করে, তারপরে শেষের দিকে হয়তো সে থাকে বা অনেকে থাকে না, ঠিক আছে, বা অনেকে থাকে। ক্রেডিট আসলে কিছুই নেই, ঠিক আছে, যে আমার মানে এটা যেরকম লাস্টে কথাটা আছে, সবটুকু ভালোবাসা তার যে লাস্ট অবধি থাকে। অ্যাকচুয়ালি সব লাস্ট অবধি যারা থাকছে তারা কি ভালোবাসা পাওয়ার আশায় রয়েছে, এটা একটা প্রশ্নচিহ্ন ওঠে, ঠিক আছে, যে কেন কি আমরা যে কোনো কিছু করি, আমরা বলি যে হ্যাঁ আমি করে যাচ্ছি, ফলের আশা, কর্ম করে যাব, ফলের আশা করি না। তো সেটা আমার মনে হয় যে ভালোবাসা লাস্টে কি পাবো কি পাবো না সেসব জেনে কোনো কিছু করা আমি মনে করি সেটা ঠিক নয়। লাস্টে যা যা হবে সেটাই, বা সেটা যেরকমই হোক সেটাই অ্যাকসেপ্ট করব, সেটাই ততদিন যে কোনো কিছুর সাথে ততদিন থাকবো যতদিন আমার যতটা সময় আছে আমি ততটুকু থাকবো, ততটা থাকবো। লাস্টে পরিণতি যাই হোক না কেন, কি ভালোবাসা পাই আর তাতে কিছু অন্য কিছু পাই, সেটা সেই আশা করব না, সেটা অ্যাকসেপ্ট করব যা কিছু পাই। যেমন আমি আমার দোকানটার কথাই বলছি, ধরো আমি 3 বছর হয়ে গেছে আমার দোকানটা আমি চালাচ্ছি, নিজে করছি, চেষ্টা করছি, ঠিক আছে। তো আমি এগুলো করতে করে কখনো কখনো বা আমার ঘরের কথাই বলি, আমি অনেক সময় মনে করেছি যে আমার যেরকম বিবাহিত সম্পর্ক সেরকম থাকবো না, চলে যাব, তো সেরকম কিন্তু তবুও রয়ে গেছি, ঠিক আছে। তো আমার এই দোকানটা যেরকম আমি ধরে রয়েছি, কিন্তু এর থেকে প্রচুর টাকা ইনকাম কিন্তু নেই আমার, কিন্তু তবুও আমি এটাকে ভীষণ ভালোবাসি আর আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি এখনও। হ্যাঁ, চেষ্টা চালিয়ে যাব। এবার আমি মনে করি আমি করে যাব, এবার লাস্টে কি হবে না হবে সেটা আশা করে কোনো লাভ নেই, যা হবে হবে, ঠিক আছে। এইটাতেই বিশ্বাস করি আমি। আর আমার যদি কোনো কিছু ছাড়ার কথা বলো, তাহলে আমি বলবো কবিতা আমাকে কালকে কবিতার ভিডিওতে বলেছে। অ্যাকচুয়ালি কবিতা আমার নামটা নেয়নি, হয়তো ভেবেছে যে আমি দুঃখ পাবো, কিন্তু অ্যাকচুয়ালি না। আমি কবিতা যে এনজিওর সাথে যুক্ত ছিলাম, সেই এনজিওতে আমি আর এখন নেই, ঠিক আছে, আমি সরে এসেছি। সেটার কারণ অনেকগুলো। আসলে কি জানো তো, কিছু জিনিস ওপর থেকে যতটা সুন্দর মনে হয়, আসলে ভেতরে গেলে বোঝা যায় যে সেটা ততটা সুন্দর নয়, ঠিক আছে। তার ভেতরে কোনো কিছু, একটা ভালো কিছু, যদি যে কোনো ভালো কিছু কাজ, সেটা যদি একটা খারাপ উদ্যোগ, মানে একটা কি বলবো, একটা নোংরা মানসিকতা বা একটা খারাপ মানসিকতা দিয়ে যদি শুরু হয়, সেটা আমার মনে হয় না সেটা ভালো হতে পারে, ঠিক আছে। আমরা দেখছি হয়তো ওপর থেকে অনেক কিছু, কিন্তু আমার যেটা মনে হয়েছে ওই এনজিওতে ঢুকে যে একটা যে এগুলো কাজগুলো করার যে একটা ভিত, সেই ভিতটা একটা পবিত্র, একটা সুন্দর ভিতটা হওয়া উচিত আমি মনে করি। ওপরে ওপরে আমি সুন্দর দেখলাম, অনেকে অনেক ওপরে ওপরে সুন্দর রইল, সুন্দর, কিন্তু আসলে ভেতরটা কাদায় ভরা, সেই রকম একটা মানে সেই রকম ইসে মানে দেখতে লাগে অনেক কিছুই, কিন্তু সেরকম সেটা সবটা সত্যি নয়, ঠিক আছে। ভেতরে একরকম থাকে, বাইরেটা দেখে আমরা অনেক সুন্দর দেখতে পাই। তো আমি যেটা প্রতিশ্রুতি ছেড়েছি সেইটা কারণটা বলি যে আমি কেন সেটা ছেড়ে দিলাম। আমার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা কারণ হলো ওখানে একজন ছিল খুব আমাদের প্রিয়, ও ভীষণ একজন অ্যাক্টিভ, মানে প্রথমে যখন শুরু থেকে সে ছিল, তো উইদাউট পারমিশন আমি তার নাম নিচ্ছি না, তো সে ছিল, তো সে কোনো কারণে অসুস্থ, তার সাথে একটা অন্যায় হয়েছে, তার সাথে একটা অন্যায় এনজিওর প্রধান যে তার দ্বারাই হয়েছে, ঠিক আছে, বা যাই হোক তার শরীর খারাপ বা যে কারো কারণেই হোক, সে ওই প্রতিশ্রুতিতে বা আমাদের এনজিওতে নেই, সে থাকতে পারছে না। এবার সেটা আমার কাছে কোথাও একটা মনের মধ্যে লেগেছে এটা, যে একটা মেয়ের সাথে একটা সংস্থার যে হেড, সে যদি একটা মেয়ের সাথে এরকম একটা অন্যায় করতে পারে, সেই জায়গায় আমার কোথাও মনে হয়েছে যে আমার সেখানটা মন মানেনি, ঠিক আছে, মনটা সায় দেয়নি, যে আমার মনে হচ্ছে না তার তখন থেকে যে আমার থাকা উচিত। কারণ যেখানে একটা মেয়ের সাথে অন্যায় হয়েছে, সেখানে আমার কাজ হয়তো কিছু কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে প্রতিশ্রুতি, কিন্তু আমার কাছে কোথাও এটা মনে হয়েছে আমি ঘরের বউকে, হয় না এরকম যে আমি ঘরের বউকে সম্মান দিলাম না, কিন্তু আমি বাইরের মেয়েদের জন্য আমি মহিলাদের জন্য অনেক কাজ করছি, হয় না, সেই রকম এটা অনেকটা আমার কাছে লেগেছে। তো সেই জন্য এটা আমার পুরোপুরি ব্যক্তিগত কারণ, কেউ আমাকে, আমি বাচ্চা নই যে কেউ আমাকে ফোর্স করবে। তো আমার স্বেচ্ছায় আমার মন যেখানে আমি মানে না, মন যেখানে আমাকে সায় দিচ্ছে না, সেখানে আমি থাকি না। তো আমি সেটার জন্য আমি সরে এসেছি। আর আমি মনে করি সমাজসেবামূলক কাজ করতে গেলে কোনো একটা কিছুর সাথে যুক্ত, কোনো একটা সংস্থা, আজকে আমি যদি বলি আমি একটা এনজিওর সাথে যুক্ত ছিলাম, সেখান থেকে বেরিয়ে এলাম, যে আমি একটা ভালো কাজের সাথে যুক্ত ছিলাম, বেরিয়ে এলাম, কিন্তু আমি মনে করি যে আমার যেখানে মন সায় দেয় না, আমি সেখানে হাজার ওই ওরকম আমি করতে পারবো না যে আমার ভেতরে ভেতরে আমি ওই সংস্থার ব্যাপারে আমার একটা খারাপ মনোভাব রয়েছে, অথচ ওপরে ওপরে হাসি, বাইরেটা আমি স্মাইল দেখিয়ে আমি কাজ করছি, ওইটা আমার দ্বারা হবে না, ঠিক আছে? তো সেই জন্য আমি বেরিয়ে এসেছি, সেটা আমার একদম ব্যক্তিগত কারণ, ব্যক্তিগত ব্যাপার। আর আমি অনেকেই আছে বাই the information যারা এরকমভাবেই এনজিওর সাথে রয়েছে, যে ওই জানে ভেতরটা কাদা মাখা বা কিছু একটা খারাপ, কিন্তু তবুও ওই থাকতে হবে, কাজ করতে হবে। তাই তো আমি মনে করি ওরকম আমি থাকতে পারবো না, সেটা আমার ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা বা ব্যক্তিগত আমার চিন্তাধারা। আমি যদি মনে করি আমি সমাজের জন্য কাজ করব, তো সেটা আমি অন্যভাবেও করতে পারি, অন্য জায়গা দিয়েও করতে পারি, ঠিক আছে? মেন উদ্দেশ্য তো আমার একটা ভালো কাজ করা, তো সেটা আমি কিভাবে করব আমি জানি সেটা, ঠিক আছে? সেটা আমার মাথায় আছে, বা আমি সেইটা কি করি না করি সেটা আমি বড়াই করে দেখিয়ে বলতে চাই না, ঠিক আছে? তো আমি মনে করি যে যেখানে তোমার আমার মন, আমি মনে করি যেখানে আমার মন সায় দেয় না, আমি সেখানে ওই মনে কাদা নিয়ে উপরে স্মাইল আমি এটা করতে পারবো না। আর সেই জন্য আমি ওই এনজিওটা থেকে আমি বেরিয়ে এসেছি। কবিতা আমার নাম বলতে পারছিল না, তো আমি বলে দিলাম যে আমি বেরিয়ে এসেছি। আর বাই মিস্টেক কবিতার কমেন্টে ফেসবুকে আমি যে কখন কমেন্ট করেছি এটা সত্যিই বলছি আমি একদমই আমার মাথায় নেই। হয়তো কোনো সময় কপি করা ছিল, এখন হয় না একটা কপি করে আঙুল দিয়ে থাকলে কোথাও গিয়ে তুমি চেপে ধরলে পেস্ট কোনোভাবে হয়ে গেছে, সেই বাই মিস্টেক হয়েছে। তো আমি সেটা আজকে জানলাম, আমি আজকে যখনই জানতে পেরেছি তখনই ডিলিট করে দিয়েছি। কবিতা ভালো মতোই জানে যে আমি এরকম ধরনের কাজ আমি কখনো করিনি আজ অবধি। তো কবিতা আমাকে ভালো মতোই জানে যে আমি এরকম করতে পারি না, জ্ঞানও তো। তো ওটা আমার বাই মিস্টেক ছিল। তো যাই হোক, এটা আমি ক্ল্যারিটি বলে দিলাম যে কবিতা যার কথা বলছিল সেটা আর কেউ না, সেটা আমি ছেড়ে দিয়েছি। আমি ওর ফেসবুকে গিয়ে কমেন্ট করেছি, যেটা আমি বাই মিস্টেক করেছি। সত্যি বলছি, আমি আমার কোনো ইসে নেই, আমি কখনো চাই না যে প্রতিশ্রুতি আমি ছেড়ে দিয়েছি বলে, আমি এনজিওটা ছেড়ে দিয়েছি বলে যে আমি তাদের সেই কাজগুলোকে পছন্দ করি না বা আমি তাদেরকে অপছন্দ করি, এরকম নয়। প্রতিশ্রুতির আলাদা আলাদা মানুষ আলাদা আলাদা রকম হতেই পারে, কিন্তু প্রতিশ্রুতি কাজ করছে যেইভাবে সেভাবে করুক, আমার অনেক অনেক শুভেচ্ছা। যা আমি অন্য অন্য জায়গায় কমেন্ট করেছি, তোমরা চাইলে আমাকে যদি বিশ্বাস না করো তোমরা দেখতে পারো। আমি মনে হয় রাখি গাঙ্গুলি আমাদের যে বন্ধু, ও আছে এনজিওতে, তো ও কোথাও একটা ছবি ছেড়েছে, স্মিতা কোথাও একটা ছবি ছেড়েছে, সেখানে কিন্তু আমি শুভেচ্ছা জানিয়েছি, ঠিক আছে। তো আমার মন থেকে কোনো আমি বাইদা আমি ক্ল্যারিটি আমি বলে দিচ্ছি যে আমার মন থেকে কোনো, যেহেতু আমি ইউটিউবে এটা আমাদের হ্যাশট্যাগ আমরা সকলেতে বলতাম না, যেহেতু কবিতা বলেছে সেই জন্য আমি সবাইকে আমি ক্ল্যারিটি করে দিচ্ছি যে আমি বাই মিস্টেক ফেসবুকে ওটা কমেন্টটা লিখে দিয়েছিলাম। ওটা আমার সত্যিই কীভাবে হলো আমি আজকে দেখে আমি ভীষণ অবাক, ঠিক আছে। আমি এইভাবে কোনোদিন লিখতে পারি না, হ্যাঁ, আমি ওইভাবে কীভাবে হাত চেপে গেছে না কি হয়েছে আমি জানি না, আমি দেখার সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছি। তার জন্য কবিতাকে সরি বলে নিচ্ছি, যদি ওর আমার বাই মিস্টেক আমি ওটা করেছি, যদি ওটার জন্য ওর কোনো খারাপ লাগে ও, তবে আমার ভালো লাগতো কবিতা আমাকে ফোন করে বললে, তো মনে হয় ও সময় পায়নি। যাই হোক, আমি ওর সাথে সেই ব্যাপারে কথা বলে নেব, কারণ আমরা অনেক ক্লোজ, ঠিক আছে, আমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে না। যদি কিছু হয় আমরা সেটা ফোন করে কথা বলে সমাধান করে নিই। তো যাই হোক, তো ওইটা হয়েছে। আমি দেখবে অন্যান্য জায়গায় আমি কিন্তু প্রতিশ্রুতিকে শুভেচ্ছা জানিয়েছি, আরও ওরা সবাই কাজ করুক, আরও এগিয়ে যাক, এটা সবসময় চাই। হ্যাঁ, ওরা কোনো মানুষ যদি উপকৃত হয়, সেটা যার মাধ্যমেই হোক না কেন, একটা মানে একটা মানুষও যদি কারোর উপকারে আসে, কারোর ভালো কাজে করে, তো সেটা অবশ্যই সাধুবাদ জানাবো। সেখানে আমি কেন সরে এসেছি সেটা আমার ব্যক্তিগত মনের ধারণা। আমার মন যেখানে সায় না দেয় আমি সেখানে থাকা, আমি মনে করি ওরকমভাবে থাকাটা ফেক হয়ে যাবে, তো সেই জন্য আমি থাকিনি। আর যেখানে আমি কাজ করতে পারবো না, যেখানে আমি থেকে কি করব, যদি আমি কাজ করতে আমি গেছিলাম, তো সেখানে যদি আমি কাজই না করতে পারি তাহলে তো আমার থেকে কোনো লাভ নেই, তাই না? তো এটা আমার ব্যক্তিগত কোনো মানুষের প্রতি আমার আবেগ বলো, যাই বলো, ঠিক আছে, এটা আমি হয়তো বেশি ভালোবাসি, বা যে যার কথা আমি বলেছি তাকে হয়তো ভালোবাসি, বা তার প্রতি কোনো ইমোশনাল কিছু আছে, বা আমার অনেক কিছুই হতে পারে, ঠিক আছে? আমি সেটা আমার ব্যাপার। হ্যাঁ, আমি তার জন্য হয়তো আমি ওকে আমি সেটার জন্য আমি এনজিওটা ছেড়েছি এরকম নয়। আমি মনে করি যে কোনো কিছু একটা স্বচ্ছ সুন্দর একটা পবিত্র জায়গা কিছু না হলে সেই জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে ওই মনে একটা রেখে আর বাইরে স্মাইল করব ওরকম আমার ভালো লাগেনি, তাই আমি সরে এসেছি, ঠিক আছে? তবে অবশ্যই প্রতিশ্রুতির জন্য, প্রতিশ্রুতির প্রত্যেকটা মেম্বারের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আর এটা নিয়ে অনেক বললাম। এবার বলি যে আরেকটা যেটা টপিক ছিল সেটা হচ্ছে জীবনের নানা রূপ আর জীবনের নানা রূপ আর আমাদের সোল পারপাস। এটা মনে হয় কবিতাই দিয়েছে, আমি খুব ভুল যদি না করে থাকি। সোল পারপাস বলতে এখন আমি যেটা বুঝি সেটা হচ্ছে নিজের সাথে ন্যায় করা, ঠিক আছে? হ্যাঁ, নিজের সাথে ন্যায় করো, যেটা যে তুমি যদি মনে করো তুমি ধ্যান করে ভালো থাকবে, তুমি সেটাই করো। তুমি যদি মনে করো ধ্যান না করে ভালো থাকবে, তুমি সেটাই করো। যদি তুমি মনে করো ভেজ খেয়ে ভালো থাকবে, তো তুমি ভেজ খেয়েই ভালো থাকো। যদি তুমি মনে করো যে আমি নন ভেজ খেয়ে ভালো থাকবো, তো নন ভেজ খেয়ে ভালো থাকো। হ্যাঁ, এটা আলাদা আলাদা মানুষের আলাদা আলাদা প্রসপার, মানে সোলের আলাদা আলাদা নেচার, আলাদা আলাদা ক্যাটাগরি। তো আমি এটাই মনে করি যে সোল পারপাস মানে নিজের সাথে ন্যায় করা। আমরা অনেক সময় নিজের সাথে ন্যায় করি না, আমরা লোকে কি ভাববে বা কি এইসব আমরা নানান কিছু ভাবতে থাকি। তো সেই জন্য কিন্তু আমরা নিজেরাই সোলের, আমরা নিজেদের আত্মাকেই আমরা সেটাই ইসে করি, ঠকাই কোনোভাবে কোনোভাবে। তো আমি মনে করি যে হ্যাঁ, সোল পারপাস নিজের সাথে ন্যায় করা। তবে হ্যাঁ, নিজের সাথে ন্যায় করা মানে এমন নয়, আবার সেটাও না যে তুমি চুরি করবে, চুরি করতে তোমার মন চাইছে তুমি চুরি করবে, সেটা কিন্তু নয়। কিছু কিছু যেটা থাকেই, যেটা আমাদের বিবেক দংশায় আমাদের যেটা, সেটা আমরা কিন্তু করব না, যেটা আমাদের মন বলে। সবসময় মনই আমার কাছে, আমার মনে হয় মনই আমাদের ঈশ্বর, পরমাত্মা। তো সেই জন্য মন যেটা বলে সেটাই করা উচিত। তো আমি মনে করি জীবনের নানান রূপ আর আমাদের সোল পারপাস, আমাদের সোল পারপাস যার যার আলাদা সোল, আলাদা আলাদা সোল, আলাদা আলাদা তার পারপাস। তো যে যার পারপাস সোলের সাথে ন্যায় করো, এটাই আমি মনে করি। তো চলো, ভিডিওটা আজকে বড় হয়ে গেল। আমি ভীষণভাবে, তোমরা কেউ আমাকে ভুল বুঝো না, আমি হ্যাশট্যাগ আমরা সকলকে ভালোবাসি আর হ্যাশট্যাগ আমরা সকলকে ছেড়েও আমি যাইনি। আমি বললামই যে আমি দাঁড়া একটু পরে, আমি সময় পাচ্ছি না। দাঁড়াও তোমাদের একটু দেখাই আমার দোকানটার অবস্থা কি। দেখো দেখো মালে ভর্তি চারিদিকে। এই যে সামনে দেখো। তো তোমাদের বললামই যে এখন আমি আরও দুজনের সাথে আমি কোলাবোরেশনে আমার দোকানটা করছি। আমার ব্যবসার জন্য এটাই ঠিক মনে হয়েছে, তো করছি সেই জন্য। তো এই জন্য মানে সবসময় ওরা থাকে বা আরও লোকজন থাকে, তো সবসময় ভিডিও করতে পারি না দোকানে, আর বাড়িতে তো একদমই করতে পারি না। সেটার অনেক অনেক কারণ আছে, সবটা আমার মানে এইটা আমি একমাত্র বুঝতে পারবো, সেটা কাউকে বোঝানোও সম্ভব না, আর কারোর পক্ষে বোঝাও সম্ভব না, সবাই সবারটা বুঝতে পারে। তো এটাই। তো আমি যেরকম আসছিলাম অবশ্যই সেরকম আসবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।